Hello everyone, learning data ওয়ার্কসে আপনাদের স্বাগতম।
আজকে আমরা আলোচনা করব কিভাবে এমএস Word Drop Cap ব্যবহার করা হয় বা অ্যাড করা হয়। তো আসলে Drop Cap বলতে বোঝায় enlarged capital letter at the beginning of paragraph. তো এটা সাধারণত নিউজ পেপার, ম্যাগাজিন অ্যান্ড বুকসে ব্যবহার করা হয়। তো চলুন শুরু করা যাক। এখানে দেখুন একটি প্যারাগ্রাফ রয়েছে। তো আমরা চাচ্ছি এই প্যারাগ্রাফের প্রথম অক্ষরটিকে বা প্রথম ওয়ার্ডটিকে বোল্ড করতে বা খুব বড় করতে, এনলার্জড করতে, যেটা আমরা সাধারণত নিউজ পেপার বা ম্যাগাজিনে দেখে থাকি। তো আমরা এই ওয়ার্ডটিকে, প্রথম যে ওয়ার্ডটি সেটিকে সিলেক্ট করলাম, করে ইনসার্টে গিয়ে একদম রাইট সাইডে টেক্সট গ্রুপে ড্রপ ক্যাপে গিয়ে যদি ড্রপ ক্যাপে ক্লিক করি তাহলে দেখেন এটি কিন্তু আমার Drop Cap হয়ে যায়। যদি আবার এটিতে ক্লিক করে আমরা ড্রপ ক্যাপে গিয়ে যদি নান ক্লিক করি তাহলে কিন্তু এটি ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এইভাবেই আমরা সাধারণত Drop Cap ইউজ করতে পারি। তারপর ইন মার্জ, ইন মার্জে যদি আমরা চাই যে ড্রপ ক্যাপটিকে সাধারণত এই লাইনের বাইরে নিব, ইন মার্জ দেখুন এটি কিন্তু লাইনের বাইরে চলে যাচ্ছে, আগেটা যেমন লাইনের ভেতরে ছিল। তো এক্ষেত্রে আমরা পুরো ওয়ার্ডটিকেও কিন্তু লাইনের বাইরে নিতে পারবো। সিলেক্ট করলাম, করে ড্রপ ক্যাপে গিয়ে যদি ইন মার্জে ক্লিক করি দেখেন এটি দেখেন এটি কিন্তু লাইনের বাইরে চলে গেছে। এবং এটিতে ক্লিক করে আমরা যদি ড্রপ ক্যাপে গিয়ে ড্রপ ক্যাপ অপশানে প্রেস করি, করে এখানে নান, Drop Cap এবং ইনমার্জ, ইনমার্জে গিয়ে আপনি কিন্তু এই ফন্টটাকে আপনার ইচ্ছা মতো যে কোনো ফন্টে আপনি চেঞ্জ করে নিতে পারেন। এবং line, line to drop cap, এখানে দেখেন তিনটা লাইন রয়েছে, জিরো থ্রি। তো এখানে চাইলে আপনি পাঁচ ছয়টা লাইন নিতে পারেন। এবং ডিস্টেন্স, লাইন ডিস্টেন্স এখানে জিরো, তো লাইন ডিস্টেন্সকেও আপনি চাইলে বাড়ায় দিতে পারেন। এখন যদি আমরা ওকে দেই, দেখুন এখানে কিন্তু ছয়টা লাইন চলে এসেছে এবং ডিস্টেন্সটা কিন্তু চলে এসেছে। আবার এটাকে চাইলে আমরা কমায় দিতে পারি বা একদম নানে ক্লিক করে এটাকে ক্যান্সেল করে দিতে পারি। তো এইভাবেই আমরা ড্রপ ক্যাপটি ব্যবহার করতে পারি বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা ম্যাগাজিনের ক্ষেত্রে বা কোনো টপিক লেখার ক্ষেত্রে। তো এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।